আপনাদের সবাই কথাতে বিভ্রান্ত হবেন না। হযরত ইন্তেকাল করেছেন এবং আগামীকাল জোহরের নামাজের পরে মুর্শিদাবাদ ইসলামপুরে হযরতের জানাজা অনুষ্ঠিত হবে। আপনারা দয়া করে আমাকে প্রত্যেকে ফোন করবেন না। এক লক্ষ লোক যদি একটা মানুষকে ফোন করে তো আমি নিজে হয়রান হব, মোবাইল সুইচ অফ হয়ে যাবে। সেহেতু আপনারা মিডিয়ার খবরটাকে প্রচার করুন, আগে পাঠিয়ে দেন এবং একে অপরের সঙ্গে নিজেরা কথা বলে নেন। আমাদের ঠিকানা Islampur Murshidabad, Islampur college road Murshidabad. হযরতের বাড়িতেই হাজির হন ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা, ওখান থেকে জানাজার গ্রাউন্ডের খবর পেয়ে যাবেন। আগামীকাল সোমবার দিন জোহরের নামাজের পরে হযরতের জানাজা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো দেখতে পেলেন কিছুদিন ধরে ইন্টারনেটে দু হাজার পঁচিশ নয় চোদ্দ সেপ্টেম্বর আমাদের হুজুর মুফতি গোলাম সামদানি ইন্তেকাল করেছেন এবং তার জানাজা হলো ইসলামপুর বল খেলার ফিল্ডের ময়দানে। তো বলতে চাই যে ছিল সুন্নিদের খুঁটি এই ইন্ডিয়ার মধ্যে, তাকে দেখে সবাই ভয় করত, যারা বাতিলেরা নাম শুনলেই ভয় করে। সেই হুজুর আজ ইন্তেকাল করে চলে গেলেন। পনেরোই সেপ্টেম্বর তার জানাজা হলো, ষোলোই সেপ্টেম্বর তার জন্মস্থানে তার দাফন কাফন হলো উত্তর চব্বিশ পরগনার। তো হুজুরের জন্য সবাই দোয়া করবেন। এত মানুষ হয়েছে কি বলবো, আমরা তো বাড়িতে থাকতে পারিনি, আমি আছি এখন কলকাতায়, যেতে পারলাম না, বড় আফসোস লাগছে। তার জন্য অনেক কষ্ট পেলাম যে হুজুরকে দেখতে পেলাম না একবারও। তো কলকাতা থেকে আমি ভিডিওটা বানাচ্ছি, যেতে পারিনি, ইন্টারনেটের মাধ্যমে দেখেছি। আমাদের ইসলামপুরে তার বাড়ি, আমরা ওখানে অনেকবার নবীর জুলুসে গিয়েছিলাম। আর একবার দেখা হয়েছিল হুজুরের সাথে, আমাদের বালুমাটি জুম্মা মসজিদে হুজুরের সাথে দেখা হয়, বক্তব্য রাখেন, হুজুরের আলোচনা শুনতে অনেক ভালো লাগে। তাই হুজুরকে সবাই ভালো, যারা ভালোবাসেন তারা হুজুরের জন্য দোয়া করবেন, রুহে মাগফিরাতের জন্য তারা দোয়া করবেন।
সবাই দোয়া করবেন এবং ভালো নামাজ, সবাই নামাজ পড়বেন, নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন হুজুরের জন্য, জানে হুজুরকে জান্নাতুল ফেরদাউস দান করে। যিনি সুন্নিদের বড় খুঁটি একটা ছিল, আজ চলে গেল, আমাদের মসজিদ থেকে চলে গেল, বড় আফসোস লাগছে। তো সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, অনুরোধ রইল আমার হুজুরের জন্য। আমার পক্ষ থেকে অনেক ভালোবাসা দোয়া রইল, আল্লাহ তাকে রুহের মাগফিরাত দান করুক, আমিন। এবং সবাই সুন্নির পথে থাকবেন, সুন্নির পথে থাকবেন, হক পথে থাকবেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন। ভিডিও ভালো লাগলে আপনারা শেয়ার করে দেবেন, অন্য লোককে দেখিয়ে দেবেন। আপনি তা দেখতে পাবেন এই ভিডিওর শেষে দেখাবো হুজুরের জানাজায় কত লোক এসেছিল, হাজারো হাজারো মানুষ এসেছিল হুজুরকে দেখার জন্য এবং তার জানাজা পড়ার জন্য।
সমাবেশ পঞ্চাশ বছর একসঙ্গে চলাফেরা করেছে। আমাদের মুফতি নঈমুদ্দিন রাব্বি সাহাব কিবলা আমাদের সমস্ত আমাদের মধ্যে তিনি এখন বর্তমান প্রবীণ বয়োজ্যেষ্ঠ বিজ্ঞ ব্যক্তি। তিনি যে কথাগুলি বলবেন দুই এক মিনিট আমরা মনোযোগ সহকারে তার মূল্যবান কথা একটু শুনে।
ये न पूछो किधर जा रहा हूँ, आज मैं अपने घर जा रहा हूँ। कि दोस्तों अपना सो बहाना, दोस्तों अपना सो बहाना, कब्र ही तो है असली ठिकाना। दोस्तों अपना।
সবাই সবাই রাউন্ড দেন, রাউন্ড দেন, আবার আসেন, আবার আসেন, পিছনে আবার আসেন, রাউন্ড দেন, তাহলে সবাই দেখতে পাবে।
কেউ হাত দিয়েন না, আগাতে লাগেন।
আগাতে থাকেন, আগাতে থাকেন, চলেন।
স্থানীয় মোনাজির, মুফতি, মুসান্নিফ, মুহাক্কিক এবং হুজুর তাজুস শরিয়া আলাইহির রহমার খলিফা, আমাদের প্রিয় মুর্শিদ হুজুর জামালে মিল্লাত মাদ্দা জিল্লাউল আলীর খলিফা এবং আহলে সুন্নাত ওয়া জামাতের অতন্দ্র প্রহরী, বীর সৈনিক, না ফেরার দেশে উনি পাড়ি দিয়েছেন। তার জানাজার নামাজ।